আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা অনেকেই যাকাত আর ট্যাক্সকে গুলিয়ে ফেলি কিংবা দ্বিধার মধ্যে পড়ে যাই যে আমি তো সরকারকে ট্যাক্স দিচ্ছি, তাহলে কি আমাকে যাকাত আদায় করতে হবে? আজকে আমরা এই বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করব। দেখুন, যাকাত আলাদা বিষয়, ট্যাক্স আলাদা বিষয়। যাকাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ধার্যকৃত ধনীর সম্পদে গরিবের হক, এটা আপনাকে আদায় করতেই হবে যদি নেশাব পরিমাণ হয়। অপরদিকে ট্যাক্স, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত না, এটা সরকার কর্তৃক নির্ধারিত এবং ট্যাক্সের সাথে নেশাবের কোনো সম্পর্ক নেই। আপনি যদি একটা চকলেটও কিনেন, সেটার উপর যদি ট্যাক্স থাকে আপনাকে কিন্তু দিতে হচ্ছে। তাহলে ট্যাক্সের সাথে নেশাবের সম্পর্ক নেই, ট্যাক্সের সাথে কোরআন এবং সুন্নাহ বা ধর্মের কোনো সম্পর্ক নেই। এখন আপনার সম্পদের উপর যদি ট্যাক্স আরোপ করা হয়, যদি সেটা বৈধ হয়, অর্থাৎ যে ট্যাক্সটা আরোপ করা হয়েছে এটা আসলেই ন্যায্য, এই ট্যাক্স আপনার পেছনেই, আপনাদের মতো ব্যবসায়ীদের পেছনেই সরকার খরচ করছে, ব্যবসায়ীদের কল্যাণে, ব্যবসায়িক সুবিধার্থে, দেশের কল্যাণে খরচ করছে, এটা যদি ন্যায্য হয়, ন্যায়সঙ্গত হয়, তাহলে তো সেইটার সুফল আপনি নিজেই ভোগ করছেন। আর ট্যাক্সটা যদি অতিরিক্ত হয়, অন্যায্য হয়, অবৈধ হয়, আপনার উপর জুলুম হয়, তাহলে আপনি ধরুন যে আপনার উপর কেউ যদি জুলুম করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে যদি আপনার সম্পদ কেউ নিয়ে যায়, তাহলে আপনার অবশিষ্ট সম্পদ যেটা থাকবে সেটার উপর যদি সেটা যদি নেশাব পরিমাণ হয়, তাহলে কি সেটার যাকাত আপনাকে দিতে হবে না? ধরুন আপনার দোকানে ব্যবসায়িক অনেক পণ্য আছে, অনেক সামগ্রী আছে, সেখান থেকে কিছু সামগ্রী চোর চুরি করে নিয়ে গেল অথবা কোনো অত্যাচারী অত্যাচার করে নিয়ে গেল, বাকি যেটা আছে সেটা যদি নেশাব পরিমাণ হয়, যাকাতের নেশাব যদি সেটা পূর্ণ করে, তাহলে কি সেটার যাকাত দিতে হবে না? অবশ্যই হবে। তেমনিভাবে আপনার সম্পদের উপর যে ট্যাক্স আরোপ করা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, সেটার বিধান যাই হোক না কেন, ট্যাক্স কর্তনের পর অবশিষ্ট সম্পদ যদি যাকাতের নেশাব পূর্ণ করে এবং বছর অতিক্রম করে, তাহলে অতটুকু সম্পদের যাকাত আপনাকে অবশ্যই আরোপ করতে হবে। ট্যাক্সের বাহানায় যাকাত ফাঁকি দেওয়ার কোনো সুযোগ শরীয়তের ভিতরে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরিয়া মোতাবেক আমল করার তৌফিক দান করুন।